আজকে আমি ফলি মাছের কোপ্তা তৈরি করব। এই যে ফলি মাছের ঠোঁট দিয়ে আমি ফলি মাছের আঁশ পরিষ্কার করব। ফলি মাছ অথবা চিতল মাছ একই রকম হয় দেখতে। এই মাছে প্রচুর পরিমাণ কাঁটা থাকে, বাচ্চারা খেতে পারে না, বড়রাও খেতে পারে না, অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তাই এই ফলি মাছ যদি একটু কষ্ট করে বেটে নিয়ে তারপরে কোপ্তা তৈরি করে দেওয়া যায়, তাহলে পরিবারের সবাই খুব মজা করে খেতে পছন্দ করে। এইভাবে আমি ফলি মাছের কোপ্তা করে থাকি। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে এই ফলি মাছ। আগে গ্রামে থাকতে আমার আব্বা কি করতেন, বাঁশের বেনে বাউড়ের মধ্যে পেতে রাখতেন, কিনারে বাঁশের কিনার কিনারে পেতে রাখতো বাউড়ের কিনারে। তখন এই ফলি মাছগুলা সব সবগুলা ফলি মাছ বাঁশের বেনের মধ্যে চলে যেত। তখন এই মাছগুলো পাতিলের মধ্যে জিয়ে রাখতো। আর এই মাছ রান্না করেও খেতে অনেক বেশি মজা ছিল। এখন তো আর গ্রামে থাকা হয় না, তাই এই মাছটা এখন পাওয়া যায় না। বাজারে যদি এই পাওয়া যায় এই মাছ। আর আমার শ্বশুরবাড়ি আমার শাশুড়ি এইভাবে ফলি মাছের কোপ্তা তৈরি করে খাওয়াতো, সবাই অনেক বেশি পছন্দ করে। আমার আমার জামাই এই ফলি মাছের কোপ্তাটা আমার বানানো শিখাইছে, আমি এটা আগে বানাতে পারতাম না। দেখুন আমি প্রত্যেকটা মাছ খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মাছের মাথাগুলো ফেলে দেব না, এই মাছের মাথাগুলো দিয়ে টমেটো দিয়ে টক রান্না করব। এই যে দেখুন আমি কিভাবে মাছগুলো ছেঁচে নিচ্ছি, ভালো করে পাটা পোতার সাহায্যে ছেঁচে নিতে হবে, তাহলে এই মাছটা কাটার থেকে আলাদা হয়ে আসবে। তারপরে কাটাগুলো আলাদা করে নেব আর মাছের মাংসটা আলাদা করে নেব। দেখেন আমি কিভাবে ছেঁচে নিচ্ছি। সাইডের এই কাটাগুলো ছেঁচে নেওয়ার পরেই আস্তে আস্তে মাছটা আলগা হয়ে যাবে, তখন খুব সহজেই এই কাটা থেকে মাংসটা আলাদা করা যাবে। আর এই যে থেতলে থেতলে করে নিতে হবে যাতে মাছের কাটা সহজেই আলগা হয়ে যায়। এই যে দেখুন আমি কিভাবে ছুটায়ে নিচ্ছি। তারপরে একটা বড় চামিচ দিয়ে এগুলো একবারে কেকে নেব। এই যে দেখুন কিভাবে আমি আস্তে আস্তে ছুটায়ে নিচ্ছি। এইভাবেই আমি কোপ্তা করে থাকি। এইভাবে কোপ্তা করলে আমার কাছে অনেক সহজে হয়ে যায়। এই যে এখন একটা বড় চামিচ নিয়ে নিয়েছি, এই চামিচ দিয়ে আমি মাছের মাংসটা আর কাঁটাটা আলাদা করে ফেলবো। কাঁটা আলাদা রেখেছি, মাছের মাংসটা আলাদা করে রেখেছি। এখন আমি এই যে আছড়ে আছড়ে মাছগুলো সম্পূর্ণ নিয়ে নেব আর মাছের চামড়াটাও রেখে দেব। এই চামড়ার মধ্যে আবার ফলি মাছটা ভালো করে মেখে আমি আবার মাছের মতো একটা শেপ তৈরি করব। দেখুন মাছের চামড়াটাও আমি একবারে পরিষ্কার করে নিচ্ছি যাতে কাটা লেগে না থাকে। এইভাবেই করবেন, তাহলে খুব সহজেই হয়ে যাবে। এই যে মাছের চামড়াটাও আমি সুন্দর করে রেখে দিচ্ছি।
এইভাবে আমি সব সময় কোপ্তা বানিয়ে খাওয়ায়ে থাকি। এই যে এখন আমি কাটাগুলো সব বেটে নেব। দেখুন কিভাবে আমি মাছের মাংসগুলো আলাদা করেছি আর কাটাগুলো আলাদা করে নিয়েছি। এখন আমি ভালো করে পাটা পুতা দিয়ে বেটে নেব। এটা পাটা পুতা দিয়েই বেটে নিতে হয়, তাছাড়া হয় না, কারণ ব্লেন্ডার করলেও হবে না। এই কারণে পাটা পুতাই নিয়ে নেবেন। আর সব সময় একটু চেষ্টা করবেন, এই যে মাছের গুলো বড় বড় হাড্ডিগুলো আমি থেতলে নিচ্ছি, পাটা পুতার মধ্যে থেতলে নেবেন। থেতলে নিলে তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু চামিচ দিয়েই নাড়াচাড়া দেবেন, কারণ হাতের মধ্যে কাটা আটকে যেতে পারে। দেখুন আমার মাছের কাটাগুলো সব বাটা হয়ে গিয়েছে, এমনভাবে বাটছে এখন আর একটু কাটা কাটা নাই, কাটা কাটা থাকবে না, এমনভাবে বাটতে হবে। আর এইভাবে আমি বানিয়ে থাকি, এইভাবে আমার কাছে অনেক সহজ হয়। অনেকে কাঁটাটা ফেলাই দেয় ফেলাই দেয় কিন্তু আমরা এই কাঁটাগুলো বেটেই নিই। এই যে সবগুলো মাছের চামড়াটা আলাদা করে নিলাম, কাটার মাছের মাংস চেনাই যায় না। এখন আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, হলুদ মরিচ, বেশি করে পেঁয়াজ দিতে হবে। আর এই মাখার কাজটা সব সময় আমার জামাই করে থাকে, আমি সব সব কিছু সামনে দিয়ে দিয়েছি আর আমার জামাই এটা সুন্দর করে মেখে আবার মাছের একটা শেপ দিয়ে দেবে। এইভাবেই কোপ্তা বানিয়ে থাকি। এই কোপ্তাটা খেতে অনেক বেশি মজা লাগে, অনেক লোভনীয় হয়, আর এটা অনেক রুচি বাড়িয়ে দেয়, ভাত খাওয়ার অনেক রুচিটা বাড়িয়ে দেয়। অনেক আনকমন একটা খাবার, একটু কষ্ট হয়, কষ্ট হলেও এই মাছের কোপ্তাটা খেতে অসাধারণ লাগে। সব সময় এইভাবে নিজ হাতে কোপ্তাটা বানিয়ে থাকি। আর এখন ভালো করে মেখে নেব পেঁয়াজ দিয়ে, সব হলুদ মরিচ সব কিছু ধনিয়া পাতা এগুলো দিয়ে মেখে নিয়ে আমি এই মাছটা এখন বানিয়ে আবার কিছুটা ফ্রিজেও রেখে দেওয়া যায়, যখন খেতে মনে যাবে তখন এটা বের করে খাওয়া যাবে। আর একদিনে বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিলে অন্য সময় খেতে পারা যায়। এই যে আমি এখন আস্তে আস্তে মাছের শেপ নিয়ে চলে আসব। এই যে স্কিনটার মধ্যে একটু হলুদ ভরিয়ে দিয়েছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। তারপরে এই যে আস্তে আস্তে মাছের কোপ্তাটাও তৈরি করে ফেলছি, একবারে মাছের মতো একটা শেপ দিয়ে ফেলবো।
দেখতে অনেক সুন্দর একটা কাজ। এটা নিখুঁত, যত নিখুঁত করে করবেন ততই দেখতে ভালো লাগে। এই যে দেখুন, একটু সময় লাগে, সময় নিয়ে এইভাবে করলে অনেক ভালো হয়। এই যে অনেকে ঝামেলার জন্য এটা করে না, কিন্তু এইভাবে করলে বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। আর কাটা থাকে না, কাটাওয়ালা মাছ খেতে ভালো লাগে না। এই যে এখন আমি এই যে ভালো করে আবার হলুদ মেখে দিচ্ছি মাছের স্কিনটার মধ্যে। এখন আমি সবগুলো মাছ এইগুলো এইভাবেই করে ফেলবো, তারপরে ভাজবো। ভাজাটাও অবশ্যই আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন, আর যারা দেখছেন অবশ্যই ভালো আছেন আশা করি। আপনারা আমার একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Nusrat kitchen home. যে দেখুন সবগুলো মাছ আমি মাছের শেপে করে নিয়েছি, আর এটা এখন ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এটা ফ্রোজেন করে রাখবো। এটা এত বেশি লোভনীয়, আমার ছোট মেয়ে বসে আছে কখন এটা ভাজা হবে, সে বসে বসে খাবে, তার অনেক বেশি পছন্দ এই কোপ্তা। তারপরে এই যে আমি একটু ভালো করে ভেজে নিয়েছি, এপিট ওপিট করে ভেজে নিলাম। তারপরে ভেজে নেওয়ার পরে এটা ঠান্ডা করে তারপরে ডিপ ফ্রিজে রাখবো। সারাদিন চুলায় কোনো গ্যাস থাকে না, রাত একটার পরে গ্যাস আসে, এই গ্যাস দিয়েই যা রান্না বান্না করার করা লাগে, আর না হলে লাকড়ির চুলায়। সব কিছু রেডি করে রেখেছি, তারপরও করতে পারিনি। এখন লাকড়ির চুলার মধ্যে আমি মাছের কোপ্তাটা রান্না করে রাখছি। সকাল পাঁচটা বাজে গ্যাস চলে যায়, তাই আমি কিছুই রান্না করতে পারিনি। এখন আমি একটু কোপ্তাটা রান্না করে নেব। কোপ্তা রান্না করার শেষে এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, লাকড়ি জ্বালিয়ে নিয়েছি। লাকড়ির চুলায় আজকে মাছের কোপ্তাটা রান্না করব। মাছ বেটে রাঁধতে রাঁধতে অনেক রাত পার হয়ে গিয়েছে, আর ভোর পাঁচটা বাজে গ্যাস চলে গিয়েছে, আমি আর কিছুই করতে পারিনি। তারপরে এই যে আমি টমেটোগুলো দিয়ে দেবো ভালো করে মশলা কষিয়ে। এটার মধ্যে টমেটো দিলে অনেক বেশি ভালো লাগে। আবার এই যে কোপ্তাটা আমি কেটে টুকরা টুকরা করে নিয়েছি, এখন এই যে লাকড়ির চুলায় রান্না করে নিচ্ছি। গ্যাসের যে এত বেশি সমস্যা, তাই লাকড়ির চুলা মাঝে মাঝে জ্বালিয়ে রান্না করতে হয়। কার কার বাসায় এরকম সমস্যা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন কত লোভনীয় হয়ে গিয়েছে আমার মাছের কোপ্তাটা রান্না, আর এটা দিয়ে ভাত খেতে অসাধারণ লাগে।